আপনার কাছে আমরা উপস্থাপন করেছিলাম যে কোরআনের ব্যাপারে, কোরআন পড়ার ব্যাপারে, যেটা আমাদের সমাজে কিন্তু খুব অহরহ চলছে।
জি জি বাংলা, জি জি বাংলা উচ্চারণে কোরআন পড়া, জি জি বাংলা উচ্চারণে কোরআন পড়া ভয়ঙ্কর অন্যায়।
জি
আপনারা কোরআন যদি উচ্চারণ করে পড়তে না পারেন, কোরআনের অর্থ পড়বেন। আর কি করবেন, আলহামদুলিল্লাহ এখন টেকনোলজির উন্নতির কারণে আমরা সিডি এবং মেমোরি কার্ড, মোবাইলের ভিতরে পুরো কোরআন মুখস্থ ভরে রাখা যায়। আপনি শুনবেন, বিশুদ্ধ তেলাওয়াত শুনবেন, অর্থ সহ অর্থ ছাড়া মন দিয়ে শুনবেন, এটাতে পূর্ণ সওয়াব পাবেন। কিন্তু কখনোই বাংলা উচ্চারণে কোরআন পড়বেন না। আপনি পড়বেন, আর যদি আরবি পড়তে না পারেন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি বিশ্ব জগতের প্রতিপালক, আপনি সওয়াব পাবেন কোরআনের অর্থ পড়ার। অথবা পড়বেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আরবিতে, কিন্তু বাংলা উচ্চারণে আপনি যদি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, তাহলে আপনি ভয়ঙ্কর গুনাহ করলেন, ঈমান নষ্ট হওয়ার মতো, আপনি আল্লাহকে গালি দিয়েছেন। কারণ আরবি কথাগুলো যেমন বাংলা কথাগুলো ইংরেজিতে পড়া যায় না, অনেক সাউন্ড আছে যেটা বাংলায় আছে, যেমন আমি, আপনি ইংরেজি বললে হামি, তোমাকে আমরা ইংরেজিতে তু লিখতে পারবো না, টি দিয়ে লিখতে হবে তোমাকে, তাহলে তো ওটা আর তোমাকে হলো না। এই জন্য আরবি উচ্চারণটা কখনোই বাংলায় প্রকাশ করা যায় না। কোরআনের ক্ষেত্রে সতর্ক হন। এই যে বইগুলো কোরআনের নিচে বাংলা উচ্চারণ দেয়, এগুলো বর্জন করুন। হ্যাঁ, দোয়া খায়ের কালাম এগুলো একটু ভুলভ্রান্তি হলেও দোয়া অত সমস্যা নয়, কিন্তু কোরআন তেলাওয়াতে সামান্য ভুল হলে অর্থ পরিবর্তন হবে এবং এমনকি কুফরি অর্থ হতে পারে। আল্লাহ তাআলা হেফাজত করুন। জি,
জি হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ মোহতারাম, আমাদের আরেক ভাই প্রশ্ন করেছেন যে তিনি শুনেছেন যে কোন কোন হাদিস থেকে বর্ণনা এসেছে যে, এবং কেউ কেউ বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কখনো জুতা পরে নামাজ পড়েছেন, আসলে এর ব্যাপারটা কি?
জুতা পরে নামাজ, জি বিষয়টা কি? জি জি ভাই, আসলে জুতা পরে নামাজ পড়েছেন তাই না, নামাজ পড়তে বলেছেন।
জি
তবে এখানে নেয়াল শব্দ বলা হয়েছে। নেয়াল মানে পাদুকা, স্যান্ডেল জাতীয় যেগুলো, আর বুট জাতীয় জুতাগুলোকে হেদা বলা হয় আরবিতে। বিষয়টা হলো যে আমরা অনেক সময় জুতাকে, জুতা খোলাটাকে মানে পবিত্রতা, মানে ধর্মীয় স্যাংসিটি মনে করি আর কি। অর্থাৎ কোথাও গেলে, যেমন শহীদ মিনারে গেলে জুতা খুলবো, জুতা খোলাটা, কোনো দরবারে গেলে জুতা খুলবো, জুতা খোলার ভিতরে একটা পবিত্রতা, ভক্তি আসে মনে করি। এটা হলো ইহুদি খ্রিস্টানদের বিষয়। ইসলামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, ইহুদিরা জুতা খুলে এবাদত করে, তাদের এবাদত গাহে জুতা খুলে যায়, তোমরা তাদের বিরোধিতা করো, তোমরা জুতা পরেই এবাদত করবে, যদি জুতাতে নাপাকি না থাকে জুতা পরে নামাজ পড়া যাবে। এই জন্য জুতা আমরা মসজিদে, বাংলাদেশে অনেক ওয়াজ মাহফিলে দরবারে যেও মানুষ জুতা খোলে, মনে করে জুতা পায়ে দিলে বেয়াদবি হয়। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে নিজে জুতা পেয়ে নামাজ পড়েছেন, সাহাবীরাও জুতা পেয়ে নামাজ পড়েছেন। এখনো আপনারা যখন হজে যান দেখবেন হেরেম শরীফের ভিতরে তওয়াফের সময় জুতা পরতে হচ্ছে। জুতাই যদি নাপাকি না থাকে, ময়লা না থাকে, জুতা পরে মসজিদে প্রবেশের নামাজ পড়ার কোনো নিষেধ নিষেধাজ্ঞা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও করেছেন, ইন্টেনশনালি করেছেন, বলেছেন যে ইহুদিরা রীতি বানিয়েছে যে জুতা খোলো, কারণ আল্লাহ তাআলা যখন তুর পাহাড়ে মুসা আলাইহিস সালাম যান জুতা খুলতে বলেছিলেন, এই জন্য তাদের ধর্মে জুতা খোলাটাই ধর্মের অংশ। আল্লাহ রসুল।